জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বৈষ্ণব জগতের জীবন সর্বস্ব তথা প্রাণের সম্পদ শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের প্রণেতা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর জন্মভিটা তথা শ্রীপাট ঝামটপুর। আমার সঙ্গে রয়েছেন ভরতপুর শ্রীপাটের অন্যতম প্রধান সেবায়েত শ্রীযুক্ত জ্যোতির্ময় গোস্বামী মহাশয়। আমাকে কৃপাপূর্বক তাঁর বাইক বাহনে করে চাপিয়ে আমাকে নিয়ে চলেছেন। কবিরাজ গোস্বামীর তিরোভাব তিথি উপলক্ষে ঝামটপুরে যে মহোৎসবের আয়োজন হয়ে থাকে, সেই মহোৎসবে আমরা আজ উপস্থিত হয়েছি। এটি হলো গ্রামের বাইরে অবস্থিত নবনির্মীয়মান একটি মন্দির, যেখানে লীলাকীর্তন চলছে, সঙ্গে চলছে ভক্ত সেবা।
জয় গৌর গদাধর,
জয় গৌর জয় শ্রীপাট ভরতপুর, রাধে রাধে।
রাধে রাধে।
আমরা চলেছি,
চলো চলো, তুমি চলো।
আমরা ঝামটপুরের মধ্যে প্রবেশ করেছি। মন্দিরের সামনে একটা লাইটিং গেট রয়েছে। আমরা
বর্ধমান জেলার কাটোয়া স্টেশন থেকে ট্রেন ধরে বহরান স্টেশনে আসতে হবে। বহরান স্টেশনে নেমে সেখান থেকে টোটোয় করে মাত্র 10 মিনিটের রাস্তা ঝামটপুর। পাশাপাশি দুটি গ্রাম। ঝামটপুর গ্রামটি হল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর জন্মস্থান। কবিরাজ গোস্বামীর আবির্ভাব 1428 শকাব্দে, মতান্তরে 1496 খ্রিস্টাব্দে। তিরোভাবের কোনো কাল পাওয়া যায় না, তবে আশ্বিন মাসের শুক্লা দ্বাদশী তিথিতে তিনি বৃন্দাবনে অপ্রকট হন।
আমরা ক্রমশ শ্রীপাটের দিকে এগিয়ে চলেছি। ভিডিও দেওয়া হবে।
তিরোভাব কাল না পাওয়া গেলেও তিরোভাব তিথি উপলক্ষে ঝামটপুরে চলে মহোৎসবের আয়োজন।
শ্রীপাটে
3 দিন ধরে এই মহোৎসব চলে। দুর্গাপুজোর পরে যে একাদশী, সেই একাদশী থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দ্বাদশীর দিন তিরোভাব তিথি মহোৎসব এবং ত্রয়োদশী চতুর্দশী পর্যন্ত এই উৎসব চলতে থাকে। আমরা এখন শ্রীপাটে পৌঁছে গেছি। মন্দির দর্শনের সাথে সাথে আমরা দর্শন করে নেব ঝামটপুরে সেবিত নিতাই গৌর বিগ্রহ, গোস্বামীর ভজনস্থলী এবং কবিরাজ গোস্বামীর পুষ্প সমাধি মন্দির।
তিনটি রস, কোনটা?
ভগবান চারটে।
আমরা এখন দর্শন করছি নিতাই গৌর বিগ্রহ, সঙ্গে রাধা গোপীনাথ জিউ। এখানে কবিরাজ গোস্বামীর স্বহস্ত লিখিত চৈতন্য চরিতামৃতের গ্রন্থের অংশ এবং কবিরাজ গোস্বামীর পরিহিত পাদুকা সংরক্ষিত রয়েছে। আপনারা এখন দর্শন করছেন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর ভজনস্থলী। এখানে বসেই কবিরাজ গোস্বামী ভজন করতেন। আর এখন আপনারা দর্শন করছেন কবিরাজ গোস্বামীর পুষ্প সমাধি মন্দির।
আমরা এবার এগিয়ে যাব। আমরা এবার যাচ্ছি অনন্তপুর শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। এখানে ওটাকে ছোট পাটবাড়িও বলা হয়। মধ্যেখানে মেলা বসেছে। আজকে মেঘের ঘন ঘটা থাকায় ভক্ত সমাগম তুলনামূলকভাবে কম হয়েছে, না হলে এই রাস্তা দিয়ে যাওয়া আসার ব্যবস্থা থাকে না, এতই ভিড় হয়। আর আমরা মূল মন্দিরের প্রাঙ্গণের যে জায়গা দেখলাম, সেই জায়গাগুলো ফাঁকা থাকে না। এইটার দাম কত?
এই দুই গ্রামকে কেন্দ্র করে চলে মহা মহোৎসব, একই সঙ্গে চলে কীর্তন উৎসব।
আমরা এখন চলে এসেছি অনন্তপুর শ্রীপাট, যেখানে শ্রী শ্রী রঘুনাথ জিউয়ের বার্ষিক মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। চলছে লীলা কীর্তন। আমরা মন্দিরের দিকে ক্রমশ এগিয়ে চলেছি। অপূর্ব সুন্দর মন্দির এবং সুন্দর এখানকার শ্রী বিগ্রহ। কবিরাজ গোস্বামীকে নিয়ে একটি সম্পূর্ণ জীবনী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির করব। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে ছড়িয়ে দেবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন। জয় রাধে গোপীনাথ, জয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, জয় রঘুনাথ জিউ।
রইল না কিছু রইল না ভাই। জীবের আসা যাওয়া আসা যাওয়া সব সার হলো, কিছু রইল না। জীবের আসা যাওয়া সার হলো, রইল না।